বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব গ্রিসে পুলিশের সঙ্গে ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের সংঘর্ষ। জানিয়ে দেব ইসরায়েলকে শক্ত আঘাত না করতে অনুরোধ করছিলেন পশ্চিমারা, দাবি ইরানের। এছাড়া রয়েছে রাফা ছেড়ে চলে গেছে পঞ্চাশ হাজার বাস্তুচ্যুত মানুষ। জানিয়ে দেব ইউক্রেনের আরও দুটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। এদিকে রাশিয়ার দুই মার্কিন নাগরিক গ্রেফতার। সর্বশেষ জানিয়ে দেব দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মান শহর থেকে গাজায় বেশি ধ্বংসযজ্ঞ হয়েছে দাবি বিশ্লেষকদের। গ্রিসে পুলিশের সাথে ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের সংঘর্ষ। মার্কিন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের পথ ধরে ইউরোপেও ছড়িয়ে পড়েছে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতি ও ফিলিস্তিনিদের স্বাধীনতার দাবিতে ইউরোপে অন্যান্য দেশের মতো গ্রিসেও বিক্ষোভ করছেন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা। গ্রিসের রাজধানী এথেন্সে ফিলিস্তিনপন্থী সমাবেশ চলাকালে পুলিশের সাথে বিক্ষোভকারীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। অবরুদ্ধ গাজা উপত্যকার পূর্বাঞ্চলীয় রাফায় ইসরায়েলি সামরিক বাহিনীর স্থল ও আকাশপথে হামলা শুরুর পরদিন এথেন্সে এই সংঘর্ষ হয়েছে। ফিলিস্তিনি পতাকা ও ব্যানার বহনকারী তিনশো জনেরও বেশি বিক্ষোভকারীকে ওই সমাবেশে অংশ নেন। এ সময় তাদের হাতে ফিলিস্তিনের সমর্থনে লেখা বিভিন্ন প্লাকার্ড দেখা দেয়। গ্রিসের রাজধানীতে অবস্থিত সংসদের বাইরে সমাবেশ করছেন তারা। দেশটির ষাট বছর বয়সী পেনশনভোগী অ্যান্তনিস দাভালোস বলেন, আমরা এখানে সংহতি জানাতে এসেছি এবং ফিলিস্তিনিরা যখনই সংহতির জন্য ডাকবে তখনই আমরা সাড়া দেব। এথেন্সের সংবাদ সম্মেলনের বিপরীত পাশে অবস্থিত মিশরীয় দূতাবাসের ফটকে উঠে একদল বিক্ষোভকারী বিক্ষোভ করেন। এ সময় বিক্ষোভকারীদের ওই দলকে ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস নিক্ষেপ করে পুলিশ। পরে বিক্ষোভকারীদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এদিকে ইসরায়েলকে শক্ত আঘাত না করতে অনুরোধ করছিল পশ্চিমারা, দাবি ইরানের। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান জানিয়েছেন, ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে সম্প্রতি তার দেশ যে অপারেশন ট্রু প্রমিস চালিয়েছে তার আগে পশ্চিমা দেশগুলো ইসরায়েলের উপর শক্ত আঘাত না করার জন্য তেহরানকে অনুরোধ জানিয়েছিলেন। তিনি বলেন, ইসরায়েল বিরোধী সামরিক অভিযানের আগে পশ্চিমারা অনুরোধ করছিলেন যে যদি আপনারা ইসরায়েলি আগ্রাসনের জবাব দিতে চান তাহলে যেন শক্ত আঘাত না করা হয় এবং অপারেশনের তীব্রতা তুলনামূলক কম হয়। বুধবার ইরানের মন্ত্রিসভার সাপ্তাহিক বৈঠকের অবকাশে পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান এই বক্তব্য দেন।
তিনি বলেন, ইরান নিজেই তার সুবিধাজনক সময় এই অভিযানের সিদ্ধান্ত নিয়েছিল। ইরানি পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের বলেন, ইসরায়েলের বিরুদ্ধে যখন সামরিক অভিযানের সিদ্ধান্ত নেওয়া হয় তখন পশ্চিমা দেশগুলো ও ইউরোপ আমেরিকার মিত্ররা ইরানের সঙ্গে গভীরভাবে যোগাযোগ করে এবং তারা প্রথমেই অনুরোধ জানায় ইসরায়েলের বিরুদ্ধে অভিযান না চালিয়ে যাওয়ার ধৈর্য ধারণ করার, কিন্তু ইরান স্পষ্টভাবে তাদের জানিয়ে দেয় যে ইসরায়েলের বিরুদ্ধে নিশ্চিতভাবে জবাব দেওয়া হবে। আমির আবদুল্লাহিয়ান বলেন, অভিযানের দুই দিন আগে আমেরিকা ও তার আঞ্চলিক মিত্র দেশগুলোর জানানো হয় যে ইসরায়েলের বিরুদ্ধে আমরা যে অভিযান চালাচ্ছি তাতে আমাদের তাদের কোনো ঘাঁটি লক্ষ্যবস্তু হবে না। আমেরিকাকে দেওয়া নোটিশে ইরান সতর্ক করে বলেছিল যে যদি আমেরিকা ইরানের স্বার্থে আঘাত হানে তাহলে ইরানের মধ্যপ্রাচ্যের অঞ্চলে মার্কিন ঘাঁটি লক্ষ্য করে আঘাত করবে এবং তা হবে চূড়ান্ত পর্যায়ের আঘাত। আমির আবদুল্লাহিয়ান বলেন, আমরা আঞ্চলিক মিত্র দেশগুলোকে জানিয়েছিলাম আমাদের সম্পর্ক ভ্রাতৃত্বের উপর প্রতিষ্ঠিত, কিন্তু আমেরিকা যদি সামান্যতম ভুল করে তাহলে তাদেরও ঘাঁটিতে আঘাত করা হবে। এদিকে রাফা ছেড়ে চলে গেছে পঞ্চাশ হাজার বাস্তুচ্যুত মানুষ। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ জানিয়েছে, ইসরায়েলের আদেশের পর আটচল্লিশ ঘন্টায় গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা ছেড়ে প্রায় পঞ্চাশ হাজার মানুষ চলে গেছেন। সংস্থাটির এক ঊর্ধ্বতন কর্মী বুধবার সিএনএনকে বলেন, আমরা তাদেরকে খান ইউনিসে যেতে বলছি। কেউ কেউ আল মাওসিকে সম্প্রসারিত মানবিক অঞ্চলে এবং অনেকেই দেইর আল বালাহ এলাকায় চলে গেছেন। সিএনএনের খবরে বলা হয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী অভিযান পরিচালনার জন্য সেখানকার দক্ষিণ রাফা অঞ্চলের বাসিন্দাদের অবিলম্বে সরে যাওয়ার নির্দেশ দেয়। এরপর সোমবার থেকে গাজাবাসীরা পূর্ব রাফা ছাড়তে শুরু করেন। গাজার ইউএনআরডব্লিউ এর সিনিয়র উপপরিচালক স্কট অ্যান্ডারসন সিএনএন এর রোজমেরি চার্চকে বলেন, জাতিসংঘ যেমনটি মনে করে আমরাও তেমনভাবে মনে করি। ফিলিস্তিনি জনগণ যেখানে যেতে চায় তাদের সেখানে যেতে দেওয়া উচিত, তাদের স্বাধীনতা থাকা উচিত। তারা তাদের পরিবার নিয়ে আশ্রয় নেবে, আমরা সেখানেই তাদের সহায়তা দেব। অ্যান্ডারসন আরও বলেন, খান ইউনিসে পালিয়ে যাওয়া লোকেরা এমন এলাকায় পৌঁছাবে যেই অঞ্চল ইতিমধ্যে যুদ্ধ বিধ্বস্ত। তিনি জোর দিয়ে বলেন, আরও মানবিক সাহায্য পাওয়ার জন্য সংস্থার জন্য সবথেকে বেশি উদ্বেগের বিষয় এটি। এদিকে ইউক্রেনে আরও দুটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। রাশিয়া জানিয়েছে তারা ইউক্রেনে আরও দুটি গ্রাম দখল করে নিয়েছে। এর মাধ্যমে উত্তর পূর্বাঞ্চলীয় খার্কিভ অঞ্চলও রয়েছে। এই খার্কিভ থেকে প্রায় দুই বছর আগে রুশ সেনারা পিছু হটেছিল। কিয়েভে পশ্চিমারা গুরুত্বপূর্ণ সহায়তা সরবরাহের জন্য অপেক্ষা করছে। অন্যদিকে মস্কো সাম্প্রতিক মাসগুলিতে ফ্রন্টলাইনে একের পর এক অঞ্চল লাভ করছেন। জনশক্তি এবং অস্ত্র থাকায় যুদ্ধক্ষেত্রে রাশিয়া সুবিধা পাচ্ছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের সেনা ইউনিটগুলো খার্কিভ অঞ্চলের কিসলিভকা গ্রাম এবং দোনেস্ক রিপাবলিক পিপলস রিপাবলিকের নোভোকালিনোভ গ্রাম মুক্ত করেছে। ইউক্রেনীয় সেনাবাহিনীতে মারাত্মক গোলাবারুদ ঘাটতির সুযোগ নিয়ে রাশিয়ার উত্তর পূর্বাঞ্চলে নতুন করে আক্রমণের প্রস্তুতি নিতে পারে।
এদিকে রাশিয়ার দুই মার্কিন নাগরিক গ্রেফতার। দুটি ফৌজদারি অভিযোগের মামলায় এক সেনা সদস্য সহ দুই মার্কিন নাগরিককে গ্রেফতারের কথা জানিয়েছে রাশিয়ার কর্তৃপক্ষ। মার্কিন সেনা সদস্যদের রাশিয়ার পূর্বাঞ্চলীয় শহর ভ্লাদিভস্টকের একটি আদালতে চুরির অভিযোগে কারাদণ্ড দেয়। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আঞ্চলিক কার্যালয় এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেন। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই মামলার কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা ও গুপ্তচর বৃত্তির অভিযোগ নেই। দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাস পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভ্লাদিভস্টক শাখার উল্লেখ করে বলেছে, আমরা যতদূর জানি এটি একটি সম্পূর্ণ দৈনন্দিন অপরাধ। সাম্প্রতিক বছরগুলোতে মার্কিন নাগরিকদের বিরুদ্ধে রাশিয়ার ফৌজদারি মামলার ভিন্ন কূটনৈতিক মাত্রা পেয়েছে। তালিকায় রয়েছে মাদক মামলায় আটক বাস্কেটবল তারকা ব্রিটনি গ্রিনার বন্দি বিনিময়ে মুক্তি দেওয়া এবং ওয়াল স্ট্রিট জার্নালের সাংবাদিক ইভান গার্শকোচিভের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির মামলা। আইআরএ সংবাদ সংস্থার তথ্য অনুসারে গ্রেফতার হওয়া মার্কিন সেনা সদস্যের নাম গর্ডন ব্ল্যাক। আরআইএ জানিয়েছে, তাকে কমপক্ষে দোসরা জুলাই পর্যন্ত আটক রাখা হবে। সোমবার যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীও আটকের বিষয়টি নিশ্চিত করেছেন, তবে তারা গ্রেফতার হওয়া সেনা সদস্যের পরিচয় নিশ্চিত করতে পারেনি। নাম প্রকাশ্যে অনিচ্ছুক এক মার্কিন কর্মকর্তা জানান, গ্রেফতার হওয়া সেনা সদস্য দক্ষিণ কোরিয়ায় কর্মরত ছিলেন। রাশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় ভ্লাদিভস্টকের শাখা জানিয়েছে, বত্রিশ বছর বয়সী এক রুশ নারী চৌত্রিশ বছর বয়সী সন্দেহভাজন মার্কিন নাগরিকের বিরুদ্ধে অভিযোগ করেন। তাদের দুজনের দক্ষিণ কোরিয়া দেখা হয়েছিল। পরবর্তীতে মার্কিন নাগরিক তার সঙ্গে দেখা করতে ভ্লাদিভস্টকে যান। দুজনের মধ্যে এক পর্যায়ে তর্কও হতে পারে এবং পরে সেই পুলিশের অর্থচুরির অভিযোগ করেন। বাড়ি ফেরার জন্য বিমানের টিকিট কিনে স্থানীয় একটি হোটেলে অবস্থানকালে মার্কিন ওই নাগরিককে গ্রেফতার করা হয়। এদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মান শহরের থেকে গাজায় বেশি ধ্বংসযজ্ঞ হয়েছে অভিযোগ বিশ্লেষকদের। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে জার্মানির ড্রেসডেন শহরে বিতর্কিত হামলা বোমা হামলার চেয়েও গাজায় ইসরায়েলের সাত মাসের বোমা বর্ষণে সবচেয়ে বেশি ধ্বংসযজ্ঞ হয়েছে বলে স্যাটেলাইট চিত্রের বিশ্লেষকরা বলছেন। স্যাটেলাইট চিত্র বিশ্লেষকরা বলেন, গাজা শহরে প্রায় পঁচাত্তর শতাংশ ভবন ক্ষতিগ্রস্ত বা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। পাঁচটি হাসপাতাল পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। প্রতি তিনটি হাসপাতালের মধ্যে একটি রকম আংশিক কাজ করছে এবং পাঁচশো তেষট্টির মধ্যে চারশো আটটি স্কুল ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তিপ্পান্নটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। ষাট শতাংশের বেশি মসজিদ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যুক্তরাষ্ট্রের সিটি অব ইউনিভার্সিটি অব নিউ ইয়র্কের স্যাটেলাইট নিউজ ইমেজ বিশ্লেষক কোরি সার বলেন, বোমা হামলায় প্রথম দুই থেকে তিন মাসে সবচেয়ে দ্রুত ক্ষয়ক্ষতি হয়েছে। তিনি বলেন, গাজায় যে হারে ক্ষয়ক্ষতি হচ্ছে তা পূর্বে আমরা যে গবেষণা করেছি তার থেকে আলাদা। আমরা যে ম্যাপ পরিমাপ করেছিলাম, ক্ষয়ক্ষতি তার চেয়ে কয়েক গুণ দ্রুত ও বিস্তৃত হয়েছে। তিনি বলেন, এই তুলনায় উনিশশো পঁয়তাল্লিশ সালের ফেব্রুয়ারিতে জার্মানির ড্রেসডেনে চারটি বিমান হামলায় শহরের ভবনগুলো ষাট শতাংশেরও কম ধ্বংস হয়েছিল। মার্কিন ও ব্রিটিশ বোমারু বিমানগুলো তিন হাজার নয়শো টনেরও বেশি উচ্চ বিস্ফোরক এবং দাহ পদার্থ ডিভাইসগুলো ফেলেছিল, যা শহরের যুদ্ধের অন্যতম বিতর্কিত কাজ বলে বিবেচ্য। শহরটি ছয় দশমিক পাঁচ কিলোমিটারের বেশি ধ্বংস হয়েছিল।